আজকে করবো কচুর পাতায় চুনো মাছের পাতুরি। চলো কচুর পাতা দেখো নিয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার মাছগুলো আমি কচুর পাতায় দেখো কিভাবে সাজিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি বড় সাইজের দুখানা কচুর পাতা, সঙ্গে নিয়ে নিয়েছি চুনো মাছ। চুনো মাছগুলো কচুর পাতায় দিয়ে দেবো। আগে নিয়ে নিলাম দুখানা পেঁয়াজ কুচি করে, পেঁয়াজগুলো এইভাবে করে আমি একটুখানি ছাড়িয়ে নিচ্ছি, মাছের উপরে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি সেটা। এবার দেবো হলুদ আর লবণ। আগে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। ভালো করে আমি একটু মাখিয়ে নেব হাত দিয়ে, একটু উঁচু করে ধরি। এই দেখো সব মাছগুলো ভালো করে মাখিয়ে নিলাম মশলা দিয়ে। এরপরে ভালো করে আমি কচুর পাতাটা মুড়িয়ে বেঁধে নেব। আর মোড়ার আগে বন্ধুরা একটু ধনে পাতা উপর থেকে দিয়ে দেব। এবার আমি উপর থেকে কচু পাতা বেঁধে দেবো ভালো করে। এই দেখো সুতো দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। এবার একটা কড়াইতে নিয়ে নিয়েছি তেল। এই দেখো হালকা করে কড়াই গরম হয়ে গেছে, তো এবার আমি কড়াইতে বসিয়ে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক পাশ হওয়া অবধি। বন্ধুরা এক পাশ উল্টিয়ে দেব, সঙ্গে আর একটা কচু পাতা তলায় বসিয়ে দেবো এইভাবে, দিয়ে উল্টিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন চার মিনিট। ঢাকনাটা টাইট হয়ে গেছে, নামিয়ে দিলাম। দেখো কচুর পাতা দিয়ে পাতুরি মাছের চুনো মাছের হয়ে গেছে। এই দেখো ভালো করে এবার নামিয়ে দেবো বন্ধুরা, দুধ পিঠাই হয়ে গেছে ভালো করে। চলো একটা প্লেট নিয়ে নিয়েছি, নামিয়ে নিই।
এই দেখো, চলো এবার খুলে দেখাবো তোমাদের। এবার দেখো পাতা হালকা করে আমি একটু এই যে খুলে নিলাম, সুতোগুলো কেটে দেবো। এবার একটু উল্টিয়ে নিয়ে এই পাশটা, এই যে সুতোগুলো বের করে দেব। এই দেখো প্রচণ্ড গরম, আর পাতুরি একটু গরম না হলেও ভালো লাগে না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, গন্ধটাও খুব ফার্স্ট ক্লাস আসছে। দেখো এই কচুর পাতায় চুনো মাছের রেসিপি কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবে অবশ্যই, খুব ভালো লাগবে বলছি বন্ধুরা। হ্যাঁ, আমার দেখে তো এখনই মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু একটু পরে খেতে হবে। ভাত বসিয়েছি, গরম গরম নামাবো আর খাবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা জানাবে অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।